বহুল আলোচিত জুলাই ঘোষণাপত্র অবশেষে পাঁচ আগস্ট জাতির সামনে উপস্থাপন করা হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তিনি জানান, পাঁচ আগস্ট বিকেল পাঁচটায় আনুষ্ঠানিকভাবে এই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এর আগে শুক্রবার দিবাগত রাতে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে লেখেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা। পাঁচ আগস্টের মধ্যেই ঘোষিত হবে ঘোষণাপত্র। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটি বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিকে সামনে রেখে অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের কাছে ঘোষণাপত্রের খসড়া পাঠিয়েছে। এতে মোট ছাব্বিশটি দফা রয়েছে। এর মধ্যে প্রথম একুশটি দফায় বাংলাদেশের ঐতিহাসিক প্রেক্ষাপট এবং জনগণের সংগ্রামের বিবরণ রয়েছে। আর পরবর্তী পাঁচটি দফায় রাষ্ট্রীয় কাঠামো সংস্কার, মানবাধিকার, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা ও গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অঙ্গীকার তুলে ধরা হয়েছে। এদিকে জাতীয় ঐক্যমত্য কমিশন গত বৃহস্পতিবার দ্বিতীয় ধাপের আলোচনা শেষ করেছে। বর্তমানে তারা জুলাই জাতীয় সনদ চূড়ান্ত করার কাজে ব্যস্ত। প্রথম ও দ্বিতীয় ধাপের আলোচনায় যেসব বিষয়ে ঐক্যমত্য হয়েছে তা রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে এবং তাদের পরামর্শ নিয়ে সনদ চূড়ান্ত করা হবে। এরপর দলগুলোর স্বাক্ষর নিয়ে বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ করা হবে। বিএনপি ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারা সনদে স্বাক্ষর করবে এবং দুই বছরের মধ্যে তা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিবে। তবে জামায়াতে ইসলামী ও এনসিপি সনদের আইনি ভিত্তি না থাকায় উদ্বেগ জানিয়েছে। এনসিপি জানিয়েছে এ বিষয়ে সিদ্ধান্ত না হলে তারা স্বাক্ষর পুনর্বিবেচনা করবে। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ অভিযোগ করেছে, সংসদের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ পিআর ব্যবস্থা আলোচনায় অন্তর্ভুক্ত না করায় তারা অসন্তুষ্ট। তবে ঘোষণা আসার আগেই এনসিপি পৃথকভাবে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার ঘোষণা দিয়েছে। আজ তিন আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এই ইশতেহার ঘোষণা করা হবে বলে জানিয়েছে দলটি। সব মিলিয়ে পাঁচ আগস্ট জুলাই ঘোষণাপত্র প্রকাশের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মাইলফলক স্পষ্ট হতে যাচ্ছে, যা আগামী দিনের রাজনৈতিক বাস্তবতা ও সংস্কার প্রক্রিয়ার রূপরেখা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।